উত্তরাখণ্ড ভ্রমণ 2024 সিরিজে এর আগের পর্বে আপনাদের আমি দেখিয়েছি কলকাতার থেকে হরিদ্বারের সম্পূর্ণ ট্রেন যাত্রা, সাথে হরিদ্বারের সন্ধ্যা আরতি। আজকে আমরা যাব হরিদ্বার থেকে উখিমঠ। রুদ্রপ্রয়াগ জেলার একটা ছোট্ট জায়গা উখিমঠ, সেখানে আছে ওমকারেশ্বর মন্দির। চলুন আগে উখিমঠ পৌঁছই, তারপর আপনাদের আমি একটা সুন্দর গল্প শোনাবো।
Good morning, good morning from Haridwar. আমি আমার সকল দর্শক বন্ধুকে প্রথমেই স্বাগত জানাই আমার এই গো ডিফারেন্ট চ্যানেলে, আর স্বাগত জানাই দেবভূমি উত্তরাখণ্ডের হরিদ্বারে। আপনারা জানেন আমরা গতকাল হরিদ্বার এসে পৌঁছেছি। আজকে আমাদের জার্নি শুরু হবে হরিদ্বার থেকে গাড়োয়াল হিমালয়ের দিকে। আমি কোথায় যাচ্ছি তা আপনারা আপাতত জেনে গেছেন। হ্যাঁ, আমি যাচ্ছি চার ধামের এক ধাম। আজকে যাব হরিদ্বার থেকে উখিমঠ। চলুন, একটা নতুন কিছু সৃষ্টি করতে যাচ্ছি, নতুন কিছু দেখাতে যাচ্ছি। আমারও বহুদিনের ইচ্ছা, বহুদিনের স্বপ্ন একটা পূরণ হতে যাচ্ছে। তাহলে ফাইনালি আমাদের যাত্রা শুরু হচ্ছে হরিদ্বার থেকে টুয়ার্ডস উখিমঠ। বেরিয়ে পড়েছি হোটেল থেকে। এখন বাজে ভোর 3:30। 3টের সময় উঠে রেডি হয়ে হোটেল ছেড়ে বেরিয়ে পড়েছি। এখন বাস ধরবো বা গাড়ি যেটা পাবো। চলুন, সামনেই বাস স্ট্যান্ড, আর আমার পাশে হচ্ছে হরিদ্বার রেল স্টেশন। সকালের প্রথম চায় সবাইকে স্বাগত। আমি এখন রয়েছি হরিদ্বার বাস স্ট্যান্ডে। উখিমঠ যেতে গেলে আপনাকে বাসে এখান থেকে রুদ্রপ্রয়াগ, রুদ্রপ্রয়াগ থেকে চেঞ্জ করে উখিমঠ। এখান থেকে শেয়ারে ট্যাক্সি যায়, সেই শেয়ার ট্যাক্সির জন্যই দাঁড়িয়ে আছি এখান থেকে রুদ্রপ্রয়াগ যাওয়ার জন্য। সেম এখান থেকে রুদ্রপ্রয়াগ, রুদ্রপ্রয়াগ থেকে উখিমঠ। দেখা যাক কতদূর কী করতে পারি। চাটা আগে এনজয় করে নিই, ভোরের প্রথম চা। এই আমার পেছনে যে সুমোটা দেখছেন, এই সুমোতেই যেতে হবে রুদ্রপ্রয়াগ। 3:30 স্ট্যান্ডে এসেছি, এখন বাজে 5টা, প্রায় 1.5 ঘন্টা। প্যাসেঞ্জার পাওয়া যাচ্ছে না, মাত্র 4 জন হয়েছে, আর 9 থেকে 10 জন না হলে গাড়ি ছাড়বে না। ভাবছি কি করি, অপেক্ষা করা ছাড়া উপায় নেই। এখান থেকে রুদ্রপ্রয়াগ প্রায় 160 কিলোমিটার, যেতে সময় লাগবে 6 থেকে 7 ঘন্টা।
হয়ে গেছে 10 জন প্যাসেঞ্জার। এখন বাজে 5:30, প্রায় 2 ঘন্টা অপেক্ষা, তারপর গাড়ি পেয়েছি। এখন যাব রুদ্রপ্রয়াগ। যেমন বলেছিলাম, এখান থেকে 160 কিলোমিটার রাস্তা যেতে সময় লাগবে 4.5 থেকে 5 ঘন্টা। চলুন হর হর মহাদেব বলে যাত্রা শুরু করা যাক। অবশেষে যাত্রা শুরু করলাম, 5:30 বাজে। হর হর মহাদেব। যাত্রা মঙ্গলময় হোক ভগবানের আশীর্বাদে। চলুন আপনাদের নিয়ে যাবো আমি উখিমঠ।
পবিত্র স্থান হরিদ্বার, যেখানে পুণ্যসলিলা গঙ্গা পাহাড় থেকে নেমে সমতলে প্রবেশ করেছে। হরিদ্বারকে দেবভূমি উত্তরাখণ্ডের প্রবেশদ্বারও বলা যায়।
পাহাড় বরাবরই আমার পছন্দের, যার জন্য বারবার ফিরে আসি পাহাড়ে। আর উত্তরাখণ্ডে যতবার আসি যেন মন ভরে না। একটা দুর্দান্ত সফর, দুর্দান্ত জার্নি। যত ওপরে উঠছি আস্তে আস্তে আবহাওয়ার পরিবর্তন ঘটছে, বেশ ঠান্ডা ঠান্ডা লাগছে।
এই পথেই আমরা পাব পঞ্চপ্রয়াগ, দেবপ্রয়াগ, রুদ্রপ্রয়াগ, কর্ণপ্রয়াগ, নন্দপ্রয়াগ ও বিষ্ণুপ্রয়াগ। হরিদ্বার থেকে দেবপ্রয়াগ পর্যন্ত আমরা যাব মা গঙ্গার সাথে সাথে। দেবপ্রয়াগ থেকে বাকি রাস্তা আমাদের সাথী হবে অলকানন্দা।
ভোর 5:30টায় যে যাত্রা শুরু হয়েছিল, এখন বাজে প্রায় 7:45। চলে এসেছি তিন ধারা বলে একটা জায়গায়। এখানে এই রেস্টুরেন্টে দাঁড়িয়েছি ব্রেকফাস্ট করার জন্য।
রেস্টুরেন্টের বারান্দার থেকে বাইরের প্রাকৃতিক দৃশ্য অসাধারণ, অসাধারণ। খালি কুয়াশা থাকার জন্য একটু অস্পষ্ট। চলুন ব্রেকফাস্টটা করে নিই। আলু পরোটা, চানা মশলা, দই সহকারে ব্রেকফাস্ট করে এরপর বেরোবার পালা।
ব্রেকফাস্ট করার পর আবার শুরু হয়ে গেছে সফর, গন্তব্য রুদ্রপ্রয়াগ। আপনাদের একটা কথা বলে রাখি, আপনারা যদি ইন্ডিভিজুয়ালি চার ধাম করতে যান বা যে কোনো একটা ধাম করতে যান, তাহলে আমার মনে হয় হরিদ্বারের থেকে ঋষিকেশ থেকে গাড়ি ধরা ভালো। ঋষিকেশ থেকে বাস বা ছোটো গাড়ি অ্যাভেলেবেল। হরিদ্বারে হলে কখনো কখনো একটু সময় অপেক্ষা করতে হয়, যেমন আজকে আমায় করতে হয়েছে প্রায় 2 ঘন্টা। সেই সময়টা অন্তত বাঁচবে।
আমরা পাহাড়ি পথ ধরে অপরূপ নৈসর্গিক শোভা উপলব্ধি করতে করতে এগিয়ে চললাম উখিমঠের দিকে। পথে পড়ল শ্রীনগর। না না, এ শ্রীনগর কাশ্মীরের শ্রীনগর নয়, এ শ্রীনগর উত্তরাখণ্ডের শ্রীনগর। শ্রীনগর পেরিয়ে পৌঁছে গেলাম ধারীদেবী মন্দির। ধারীদেবী মন্দির, হ্যাঁ, বড় জাগ্রত এই মাতা। ধারী মাতাকে উত্তরাখণ্ডের রক্ষক বলা হয়।
পৌঁছে গেছি রুদ্রপ্রয়াগ। হরিদ্বার থেকে সময় লাগলো 6 ঘন্টা। 5:30টায় যে যাত্রা শুরু করেছিলাম, এখন বাজে 11:30, 6 ঘন্টা লাগলো রুদ্রপ্রয়াগ আসতে। মাঝখানে খালি খেতে দাঁড়িয়েছিলাম। রুদ্রপ্রয়াগে নেমে চেয়ার গাড়ি আর পাইনি, সামনেই বাস, উখিমঠের বাস পেয়ে গেছি। এই বাস ধরে যাব উখিমঠ। চলুন বাস জার্নিটা এবার করা যাক। হরিদ্বার থেকে রুদ্রপ্রয়াগের যাত্রা ছিল খুব সুন্দর। গাড়িতে সময় লাগলো 6 ঘন্টা, 160 কিলোমিটার, আর ভাড়া লেগেছিল 500 টাকা। দ্বিতীয় সফর শুরু হয়ে গেছে রুদ্রপ্রয়াগ থেকে উখিমঠ। রুদ্রপ্রয়াগে গাড়ির থেকে নামতেই সামনে পেয়ে গেছি বাস উখিমঠের। সেই বাসেই চড়ে বসেছি। এখান থেকে উখিমঠের দূরত্ব 40 কিলোমিটার। সময় লাগবে অ্যাপ্রক্স 1.5 থেকে 2 ঘন্টা। যেহেতু হিল স্টেশন, চড়াই উঠতে হবে, যার জন্য সময় একটু বেশি লাগবে। আর ভাড়া পড়েছে রুদ্রপ্রয়াগ থেকে উখিমঠ পর্যন্ত 100 টাকা। চলুন দ্বিতীয় সফরটা এনজয় করি।
এই রুদ্রপ্রয়াগ থেকেই আমরা ধরব কেদারনাথের রাস্তা, আর অলকানন্দাকে ছেড়ে সাথ পাবো মন্দাকিনীর। সারা রাস্তা মন্দাকিনী আমাদের সাথে সাথে চলবে।
এই পথে পাহাড়ের ওপর থেকে পাথর গড়িয়ে পড়া বা ধস নামা নিত্যদিনের ব্যাপার। যাই হোক, আজকে আর বেশিক্ষণ দাঁড়াতে হয়নি। চলুন এগিয়ে যাই আমরা উখিমঠের দিকে।
আমরা চলে এসেছি কুণ্ড নামক একটি স্থানে। বাঁদিকে যে ব্রিজ দেখা যাচ্ছে, এই ব্রিজ ধরে ওপারে চলে গেলেই চলে যাব সোনপ্রয়াগ। আর সোজা আমরা চলেছি উখিমঠের দিকে।
পৌঁছে গেছি উখিমঠ। হ্যাঁ, এই রাস্তা দিয়েই বাস গেছে, সামনেই ওমকারেশ্বর মন্দির। এটা হচ্ছে GMVN Omkareshwar resort. এখানেই আমার ডরমেটরি বুক করা আছে। বাস থেকে দেখে আমি এখানেই নেমে গেলাম। আর আগে হচ্ছে উখিমঠ মার্কেট, এখান থেকে 500 মিটার হবে। চলুন রিসোর্টটা একবার দেখে নিই। এটা হচ্ছে রিসোর্টের রিসেপশন বা অফিস। এখানে আপনাকে এসে এন্ট্রি করতে হবে, তারপর এই রাস্তায় যেতে হবে মেন বিল্ডিংয়ে। এটা হচ্ছে ওমকারেশ্বর রিসোর্টের টোটাল বিল্ডিং। খুব সুন্দর পজিশান, একদম পাহাড়ের ঢালে। এখানে আছে বসার জায়গা, আর তারপরেই আছে দূরের পাহাড়, সারাদিন ধরে দেখতে পাবেন। আজকে ওয়েদারটা খুব ফগি, কুয়াশা ভর্তি, দূরের পাহাড় খুব একটা স্পষ্ট দেখা যাচ্ছে না। আর নিচে দিয়ে বয়ে চলেছে মন্দাকিনী। দিনের যে কোনো সময় আপনি এখানে বসে কিছুক্ষণ কাটিয়ে দিতে পারেন। চলুন রুমটা দেখাই। এই হচ্ছে আমার ডরমেটরি, 109 নম্বর। এখানে টোটাল 5টা বেড আছে। এপাশে টেবিল দেওয়া আছে, জগ আছে, গ্লাস দেওয়া আছে, পাখা আছে। যেহেতু ঠান্ডার জায়গা, এসির ব্যবস্থা নেই। এখানে একটা ওয়ার্ড্রোব আছে, এখানে আপনি জিনিসপত্র রাখতে পারেন। এপাশে আয়না আছে, সাইড টেবিল আছে। আমি নিয়েছি এই বেডটা, আর সাথে টয়লেট আছে। এই একটা টয়লেট আছে যেখানে কমোড বেসিন রয়েছে, চান করার ব্যবস্থা নেই। আর এই পাশে একটা টয়লেট আছে, এখানেও কমোড আছে, বেসিন আছে, চান করার ব্যবস্থা আছে, গিজার রয়েছে। মোটের ওপর ভালোই। এখানে পার বেড ভাড়া পড়েছে 800 টাকা পার হেড। আর এখান থেকে ওমকারেশ্বর মন্দির জাস্ট 300 কি 400 মিটার পায়ে হেঁটে মন্দিরে যাব। আগে একটু ফ্রেশ হয়ে নিই। আর এখানে ডবল বেড ভাড়া পড়ে মোটামুটি 1350 টাকা। আপনাকে বুক করতে হলে GMVN-এর অর্থাৎ গাড়োয়াল মণ্ডল বিকাশ নিগমের ওয়েবসাইটে গিয়ে বুক করতে হবে। অনেক আগে থেকে বুক করতে হয়। আমি প্রায় 2 মাস আগে বুক করেছিলাম, ডরমেটরি পেয়েছিলাম, তখন কিন্তু ডবল বেড পাইনি। অনলাইন যদি আপনারা আসেন অনলাইন করে আসবেন, এমনি কিন্তু আসবেন না। আর এই পাশে 300-400 মিটার গেলেই মন্দির। আপনাদের একটা ডবল বেড দেখিয়ে দিই।
এই হচ্ছে double bed, side table, electric kettle দেওয়া আছে। এই ডবল বেড, এপাশে টিভি আছে, শোকেস আছে। এই হচ্ছে বাথরুম, বেসিন আছে, কমোড আছে, গিজার আছে, ওয়ার্ডরোব আছে। আর আছে এপাশে একটা সেন্টার টেবিল আর দুটো বসার চেয়ার। এখানে আছে ড্রেসিং টেবিলের মতো আয়না আর বসার জায়গা, বেশ সুন্দর। এই হচ্ছে ডবল বেড। এখানে আরেকটা থাকার অপশন আছে যেটা খুব সস্তায়, সেটা হচ্ছে ভারত সেবাশ্রম সংঘ। সেটাও আমি দেখাবার চেষ্টা করব। ভারত সেবাশ্রম সংঘ আরেকটু ওদিকে ওপরের দিকে যেতে হয়। ওমকারেশ্বর মন্দির যাওয়ার পথেই দেখতে পাবেন কিছু হোমস্টে আর হোটেলও। আমি তো দুটো তিনটে হোমস্টে দেখলাম, আর এই একটা হোটেলও দেখলাম, হোটেল দেব দর্শন। এখানে অনেকগুলোই হোমস্টে বা হোটেল দেখছি রয়েছে। এখন সব রং টং করে গোছানোর কাজ চলছে, তার কারণ সিজন আসছে। ধরুন আর 3 দিন পর থেকে সিজন চালু হয়ে যাবে। আমি ফোন নাম্বার কিছু ডিসক্রিপশন বক্সে দিয়ে দেবো, একটু চেক করে নেবেন। এইখান থেকে যদি আপনারা বাঁদিকে যান, এই বাঁদিকে গেলে 500 মিটার উখিমঠ মার্কেট, আর এই সোজা যদি চলে যান তাহলে চলে যাবেন চোপতা তুঙ্গনাথ। আর এই হচ্ছে ভারত সেবাশ্রম সংঘ উখিমঠ। আপনারা উখিমঠ এলে এখানেও বুক করতে পারেন, কম পয়সা এখানেও আপনারা থাকতে পারবেন। ভারত সেবাশ্রম সংঘ উখিমঠ। আমি মোবাইল নাম্বার ডিসক্রিপশন বক্সে দিয়ে দেবো, সেখানে ফোন করে আপনারা অ্যাডভান্স বুক করতে পারবেন।
সমতল থেকে প্রায় 6233 ফুট উচ্চতায় অবস্থিত রুদ্রপ্রয়াগ জেলার ছোট্ট শহর এই উখিমঠ।
ওই সোজা দেখা যাচ্ছে মন্দির। GMVN guest house থেকে মোটামুটি 500 মিটার পায়ে হেঁটে। আমি এখন সেই মন্দিরের দিকেই যাচ্ছি।
আমি পৌঁছে গেছি ওমকারেশ্বর মন্দিরের কাছে। এখন জাস্ট এমনি ঘুরতে এসেছি, যা দেখাবার আপনাদের আমি পরের ভিডিওয়ে দেখাবো। এই ভিডিওয়ে যেটুকু দেখাবো খালি আজকের ঘটনা, পরের ভিডিও আপনাদের আমি ভালো করে মন্দির এবং দেবতার দর্শন করাবো। আপনারা এলে এখানে পুজোর ডালা বিক্রি হচ্ছে, পুজো দিতে পারেন। আর এই ওমকারেশ্বর মন্দির এখানেই হচ্ছে ভগবান কেদারের শীতকালীন আবাস, অর্থাৎ যখন কেদারনাথ মন্দির বন্ধ হয় তখন এখানে ভগবান 6 মাস বিরাজ করে।
শিব পরম ব্রহ্ম, সকল গুণ অগুণের ঊর্ধ্বে। একদিকে তিনি সর্বজ্ঞ যোগী, তিনি আবার গৃহস্থে পার্বতীর স্বামী, নানা গুণের অধিকারী।
এটাই হচ্ছে ওমকারেশ্বর মন্দিরের প্রবেশদ্বার। চলুন ভেতরে যাই।
স্কন্দপুরাণ মতে রাজা মান্ধাতা এখানে দেবাদিদেব মহাদেবের কঠোর তপস্যা করেন। সেই তপস্যায় দেবাদিদেব মহাদেব তুষ্ট হয়ে ওমকারেশ্বর রূপে দর্শন দেন। সেই কারণে এই মন্দিরের নাম হয় ওমকারেশ্বর। আজ তাহলে এই পর্যন্তই থাক। আজকের ভিডিও শেষ করব ওমকারেশ্বর মন্দিরের সন্ধ্যা আরতি দেখে। আবার দেখা হবে পরের পর্বে।